পুজোর মুখে চাকরি হারিয়ে বিপাকে সেচ দপ্তরের অস্থায়ী কর্মীরা। উৎসবের মরশুমে কর্মহীন হয়ে পড়লেন বালুরঘাটের সেচ দপ্তরের বাইশ জন অস্থায়ী কর্মী। গত সাতাশ সেপ্টেম্বর পঞ্চমীর দিন তাদের অফিসে ডেকে নোটিশ ধরিয়ে জানানো হয় আর কাজে আসার প্রয়োজন নেই। হঠাৎ এই সিদ্ধান্তে চরম আর্থিক সংকটে পড়েছেন কর্মীরা ও তাদের পরিবার। বুধবার অফিস খুলতেই ক্ষুব্ধ শ্রমিকরা পরিবার সহ বালুরঘাটের সংকেতপাড়ায় অবস্থিত সেচ দপ্তরের সামনে বিক্ষোভ দেখান। অভিযোগ, প্রায় তিরিশ থেকে চল্লিশ বছর ধরে তারা অস্থায়ী শ্রমিক হিসেবে কাজ করে আসছেন। এর মধ্যে আটজনের অবসরকাল পূর্ণ হলেও বাকিদের এখনও চাকরির বয়স বাকি ছিল। কোনো আগাম নোটিশ বা ক্ষতিপূরণ ছাড়াই হঠাৎ ছাঁটাইয়ের সিদ্ধান্ত তাদের হতাশ করেছে। এমনকি তিন মাসের মজুরি এখনও বকেয়া রয়েছে বলেও অভিযোগ। সেচ দপ্তরের এক আধিকারিক জানিয়েছেন, পর্যাপ্ত তহবিল না থাকায় মজুরি প্রদান সম্ভব হচ্ছিল না। উপর মহলের নির্দেশেই অস্থায়ী শ্রমিকদের কাজে না আসার নোটিশ দেওয়া হয়েছে এবং বিষয়টি পুনর্বিবেচনার জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। ঘটনাটি নিয়ে বিরোধীরা প্রশাসনের মানবিক দায়িত্ববোধের অভাবের কটাক্ষ করেছেন।
তিরিশ জনের মতো কাজ চলে গেছে, যার মধ্যে আট জনের হচ্ছে ষাট বছর হয়ে গেছে, বাকি বাইশ জনের কাজ থেকে টার্মিনেট করে দেওয়া হয়েছে। পুজোর আগে তারা তিন মাসের বেতনও পায়নি। তারা আজকে এসে বিক্ষোভ দেখাচ্ছে সপরিবারে। কি বলবেন একটু যদি বলেন।
উম, দেখুন, আহ, যেটা হচ্ছে প্রথম যে তিরিশ জনের কথা বলা হচ্ছে, তার মধ্যে অ্যাকচুয়ালি আট জনের ষাট বছর হয়ে গেছিলো। সেই জন্যে ষাট বছরের পর তো আমরা সরকারি এতে রাখতে পারি না, তো সেই জন্য তারা আগস্টেই বাদ হয়েছিল। আর এরপরে যেটা হয়েছে যে আমাদের ধরুন টাকা নিয়ে কিছু ওপর থেকে আমাদের যে ফান্ড পাঠায় তাতে কিছু অসুবিধে ছিল এবং আহ, আমাদের হায়ার অথরিটি কিছু কোয়ারিজ আমাদের দিয়েছে যেভাবে এরা চলছে, কারণ এদের আহ, তো সেরকম কোনো ডকুমেন্ট আমরা পাইনি। তো যাই হোক, এখন এই ব্যাপারটা পুজো যেহেতু আমরা জানলাম পুজোর জাস্ট আগের দিন, ছুটির আগের দিন, ইমিডিয়েট আমাদের তো কিছু সেইভাবে কিছু আমরা করতে পারিও নি, কিছু ভাবতেও পারিনি। তো যাই হোক, এবার তাই জন্য ওদেরকে আসতে বারণ করা হয়েছিল যে এবার পুজোর পরে এবং পুজোর মধ্যেও আমাদের সঙ্গে হায়ার অথরিটিটা সবাই অ্যাক্টিভ আছেন এবং আমাদের হায়ার অথরিটি যারা আছেন সবাই অত্যন্ত সংবেদনশীল মানুষ। আহ, তো ব্যাপারটা নিয়ে আমরা আলোচনা করেছি আমাদের মধ্যে। আহ, এটা প্রসিডিওর কিছু আমরা আইডেন্টিফাই করেছি কীভাবে কী করা যায়, তো সেটা নিয়ে আমরা পরবর্তী দু একদিনের মধ্যে প্রসেস করবো। আজ থেকেই চালু হবে, প্রসেস হয়ে গেছে অলরেডি আমার এখানে। তো দেখা যাক এরপরে তো ওনারাও আহ, কী রেসপন্স করেন এবং মানে আমরা কীভাবে কথাটা করতে পারি। তবে এটা ঠিক যে আহ, ওনাদের আহ, মানে যাদের চাকরিতে এখন আপাতত যারা চাকরিতে না, মানে ডেলি রেটেড ওয়ার্কার, ওনাদের কাজটাও আমাদের যথেষ্ট প্রয়োজনীয় আমাদের ডিপার্টমেন্টের ক্ষেত্রে, এবং এটা সবাই জানেনও।
দেখা যাক আমরা কি করতে পারি, এবং আমরা প্রসেসে রয়েছি।
এখন এতদিন পর হঠাৎ করে বলা হচ্ছে তাদের কাজটা বৈধ নয় বা তাদের যে কাজ করছে সেটা বৈধ নয়, কিন্তু তাহলে এতদিন তারা এত বছর ধরে কাজ করে এলো কি করে, বেতন পেলোই বা কি করে?
একসঙ্গে এতজন।
দেখুন, এখন এটা তো আমি কোশ্চেনটা তুলিনি, কোশ্চেনটা যেখান থেকে এসছে তাদের হয়তো কিছু কম, খুবই কম, খুবই কম, মানে নেই বলতে গেলে।
তাহলে এরাও যদি চলে যায় তাহলে কাজ কি কি কিভাবে?
অসম্ভব, খুব শক্ত হয়ে যাবে, খুব অসম্ভব ব্যাপার। প্লাস আমাদের এখানে ধরুন এই ডিভিশনটা খুব বড় ডিভিশন, খুব কাজের ডিভিশন, খুব প্রেশার থাকে। তো আমার মনে হয় না কোনো অসুবিধা হবে, আশা করি প্রবলেমটা মিটে যাবে, আশা করি।
মিটে যাবে, ঠিক আছে। তো স্যার, আপনার নামটা একটু যদি।
আমার নাম পার্থ দে।
সম্ভব দপ্তর থেকে আজকে হঠাৎ করে তারা অফিস ঘেরাও মানে ঘেরাও করে। তাদের অভিযোগ যে পঞ্চমীতে তাদেরকে সাসপেনশন লেটার তাদেরকে হাতে ধরিয়ে দেওয়া হয়, মোট আনুমানিক তিরিশ জনকে। বিষয়টি নিয়ে আপনি কি বলবেন?
দেখুন, এই রাজ্যে কর্মী ছাঁটাই ছাড়া নিয়োগ তো এরা পারবে না। এরা খেলা মেলা করে, উৎসব করে আর নিজেদের সম্পত্তি প্রতিপত্তি বাড়িয়ে পার্টিটাতে, ওরা পার্টিটাই চালু হয়েছে যে তাদের মানে রাজনীতির মাধ্যম দিয়ে উপার্জন করার জন্য। সেই জন্য এই যে এতজন শ্রমিক হঠাৎ করে যদি এরকম নোটিশ পেয়ে যায় যে তারা আর এতদিন তিরিশ বছর পঁচিশ বছর আর কর্মরত থাকার পর, তাহলে একটা পরিবারের ওপর কি দুর্দশা নেমে আসতে পারে, যাদের উপরে এই ঘটনা ঘটেছে তারা বুঝতে পারছে। একে এখনো পুজোর মরশুম কাটেনি, তারপরে এইভাবে ছাঁটাই আমরা এর তীব্র বিরোধিতা করি এবং এর আমরা প্রতিবাদ জানাবো। অবিলম্বে তাদেরকে কাজে পুনর্বহাল করা হোক। এই রাজ্যের সরকার নতুন কোনো নিয়োগ, নতুন কোনো ব্যবস্থা করতে পারছে না, কিন্তু যেভাবে এই বিভিন্ন ক্ষেত্রে কর্মী ছাঁটাই করছে তাতে রাজ্যের মানুষ যাবে কোথায়? এক তো পরিযায়ী শ্রমিকে জেলা ভরে গেছে, বাইরের রাজ্যে গিয়ে উপার্জন করতে হয়, তারপরে তাদের সংসার চলে। তো এটা অবিলম্বে বন্ধ হওয়া উচিত। এবং মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যদি রাজ্য চালাতে না পারেন তাহলে তার দায় স্বীকার করে তাকে পদত্যাগ করা উচিত, নাহলে এইভাবে দিনের পর দিন অব্যবস্থা চলতে পারে না। ধন্যবাদ।
এসছেন কেন? কে এখানে কাজ করে আপনার?
এখানে আমার কাজ কাজ করে, তিন মাস থেকে বেতন পাইনি, বাড়ির লোক কাজ করে। হ্যাঁ, তিন মাস থেকে বেতন পাইনি।
হ্যাঁ,
আর সাহেব বলছে এখানে আর আর অফিসে আসতে হবে না, আমাদের অফিসে টাকা নাই, শেষ হয়ে গেছে, কাজ করতে দেবে না। তাহলে আমরা খাবো কি করে? মাছ পাতা ছেড়ে দিয়ে আমরা খাবো কি করে? আমাদের তো কিচ্ছু নাই।
কেন এরকম করছে?
কেন করছে সে সাহেব করছে, কেন করছে, কেন করছে? আপনার অফিসটা আমি বলবে।
আপনারা কি আপনাদের স্বামীর সঙ্গে আন্দোলন নেমেছেন?
হ্যাঁ,
এখন আপনাদের দাবিটা কি?
আমাদের বক্তব্য যে আমরা তিন মাসের বেতন চাই, আমার চাকরি চাই। আমাদের চাকরি এখনো রিটার্ন হয়নি, এখন বয়স যায়নি, এখনো পাঁচ ছয় বছর চাকরি আছে।
পুজোর আগে বেতন পাননি।
নাম তো বাইরে আছে, আমরা ঢুকতে দেয়নি ওখানে।
আপনার নাম কি?
মিনতি রায়।
বিদ্যুৎ কুমার মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
এখন পর্যটকদের সেরা ডেস্টিনেশন অযোধ্যা পাহাড়। টামনা, হেসলা, সিরকাবাদ হয়ে অযোধ্যা পাহাড় যাওয়ার পথে একমাত্র পেট্রোল পাম্প ঝুনঝরা ব্রিজের নিকট সাবিত্রী ফিলিং স্টেশন। পর্যটকদের সুবিধার জন্য এখন চব্বিশ ঘন্টা খোলা আছে Sabitri filling station petrol pump, চব্বিশ ঘন্টা আপনার সেবায়।
সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
হাসপাতালে R M O, specialist doctor, G N M, I C U, dialysis, lab, X ray technician, receptionist পদে কাজের জন্য নিয়োগ প্রক্রিয়া চলছে মানভূম বিসিএম হাসপাতালে। আগ্রহীরা যোগাযোগ করুন eight five zero nine eight two zero two five nine এই নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.